হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় তুলসী পাতা কখন তোলা উচিত নয়। তুলসী পাতা সম্পর্কে অনেক অজানা তথ্য আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তুলসী পাতা সম্পর্কে শাস্ত্রীয় সিদ্ধান্ত কী রয়েছে এই সকল কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, তুলসী পাতা চয়ন মন্ত্র বা তুলসী নিয়ে বিভিন্ন ভিডিও আপনারা ইতিমধ্যেই দেখে থাকবেন, কিন্তু সকল কিছুই শাস্ত্রীয় মতে আমাদের করা উচিত। মন গড়া কথা বা মন গড়া মন্ত্র না বলাই ভালো। শাস্ত্র মতে তুলসী সম্পর্কে কি বলা রয়েছে তাই এখন চলুন জেনে নিই। শ্রী বিগ্রহের পূজার জন্য তুলসী পাতা তোলা কর্তব্য। অর্থাৎ বন্ধুরা, শ্রীকৃষ্ণের বিগ্রহ পূজার জন্য, নৃসিংহদেবের বিগ্রহ পূজার জন্য, বিষ্ণু পূজার জন্য, নারায়ণের সেবার জন্য অবশ্যই তুলসী পাতা তোলা আমাদের কর্তব্য। স্নান না করে তুলসী গাছ স্পর্শ করতে নেই। স্নান না করে বন্ধুরা কখনোই তুলসী পাতা তুলবেন না। স্নান করার পর তুলসী দেবীকে দণ্ডবত প্রণাম জানিয়ে ভক্তির সহকারে মন্ত্র পাঠ করে খুবই সাবধানে একটি একটি করে তুলসী পাতা তোলা কর্তব্য। তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্রটিও এই ভিডিওতেই বলে দিচ্ছি। তুলসী পাতা তোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তুলসী বৃক্ষে কোনো প্রকার আঘাত না লাগে। এমনকি খেয়াল রাখতে হবে যেন তুলসী বৃক্ষ বেশি নাড়াচাড়া না হয় এবং নখ দ্বারা তুলসী পাতা চয়ন করা যাবে না। তুলসী বৃক্ষ চয়নকালে যেন কোনোভাবেই শাখা প্রশাখা ভেঙে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নিষিদ্ধ সময়ে বা নিষিদ্ধ তিথিতে কখনোই তুলসী পাতা তোলা উচিত নয়। নিষিদ্ধ সময়ে বা তিথির আগে তুলসী পাতা তুলে রাখা প্রয়োজন, কারণ তুলসী পত্র কখনোই বাসি হয় না। তুলসী পাতা কখন তোলা যাবে না এই সম্বন্ধে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা রয়েছে, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী তিথি, দ্বাদশী তিথি, গ্রহণ চলাকালীন সময়ে, রবিবারে এবং স্নানের পূর্বে তেলমাখা অবস্থায়, অশৌচকালে, অশুচি অবস্থায়, রাতে ঘুমানোর কাপড়ে এই কয়েকটি অবস্থায় কখনোই তুলসী পাতা ছেঁড়া যাবে না। এই সময় তুলসী পাতা ছিঁড়লে বা তুলসী পাতা তুললে শ্রীহরির মস্তক ছেদনের সমান পাপ হয়। অর্থাৎ বন্ধুরা, এই কয়েকটি অবস্থায় আমি আরেকবার বলছি, পূর্ণিমা, অমাবস্যা তিথি, একাদশী, দ্বাদশী, রবিবার, সংক্রান্তি এবং গ্রহণ চলাকালীন সময় স্নানের পূর্বে তেল মাখা অবস্থায় এবং রাত্রে ঘুমানো হয়েছে এমন কাপড়ে অশুচি অবস্থায় অশৌচকালে তুলসী পত্র চয়ন করলে শ্রীহরির মস্তক কাটার মতো অপরাধে আপনি অপরাধী হবেন। তাই বন্ধুরা, খুবই সাবধান, এই কয়েকটি তিথিতে কখনোই আপনি তুলসীপত্র চয়ন করবেন না। তাছাড়া সন্ধ্যাবেলা, রাত্রিবেলা এবং দুপুরবেলাও তুলসীপত্র তোলা নিষিদ্ধ। সূর্যোদয়ের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ভক্তিযুক্ত মনে তুলসী দেবীর কাছে প্রার্থনাপূর্বক এই মন্ত্রটি উচ্চারণ করে তুলসীপত্র তোলা উচিত এবং তুলসীপত্র তোলার সময় খেয়াল রাখতে হবে যেন আপনার মুখ সর্বদাই পূর্ব দিকে বা উত্তর দিকে থাকে। মন্ত্রটি হল ওম তুলস্য মৃত জন্মাসি সদা ত্বম কেশবপ্রিয়া কেশবার্থে চিনুমি ত্বম বরদা ভব শোভনে। অর্থাৎ হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ত ভগবান শ্রী কেশবের অতীব প্রিয়। এখন শ্রী কেশবের পূজার উদ্দেশ্যে আপনার পত্র ও মঞ্জুরি আমি সংগ্রহ করছি, কৃপা করে আমাকে বরদান করুন। তুলসী পাতা তোলার পর তুলসী দেবীর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল চয়নোদ্ভব দুঃখম চ যদুরীতি তব বর্ততে ত্বৎ সমসহ জগদন্মতঃ বৃন্দাদেবী নমস্তুতে। অর্থাৎ হে তুলসী দেবী, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। হে জগন্মাতা, আপনার পত্র ও মঞ্জুরি চয়নকালে যদি আপনার হৃদয়ে দুঃখের উদ্ভব করে থাকি, তবে কৃপা করে আমাকে ক্ষমা করুন। বন্ধুরা, ভিডিওতে বলা সময় এবং তিথিতে কখনোই তুলসী পাতা চয়ন করবেন না। প্রয়োজনে তুলসী গাছের নিচে পড়ে থাকা শুকনো তুলসী পত্র দ্বারাও শ্রীহরির পূজা করা যায়। বিশেষ করে দ্বাদশী তিথিতে কখনোই তুলসী পাতা তুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন এবং শ্রীহরির সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। হরে কৃষ্ণ।